Guys, welcome back to my channel. আমার চ্যানেলে মূলত আপনারা বিভিন্ন খাবারের রেসিপি এবং হচ্ছে ব্লগের ভিডিও দেখতে পারবেন যে আমি কোথায় যাই, সারাদিন কি করি এবং আমার লাইফস্টাইল। তো এখন হচ্ছে আমি আমার বাবা একটা ক্লাবে খেলে ব্যাডমিন্টন, সেখানে আর কি আমি যাচ্ছি। তো চলুন আমরা আস্তে আস্তে যাই। সেন্টার, এটা হচ্ছে কমিউনিটি সেন্টার, এটার উপরে আর কি একটা ক্লাব আছে যেখানে আর কি তারা খেলাধুলা করে। তো এখন আমি হচ্ছে উপরে যাচ্ছি। এইখানে হচ্ছে আপনারা মূলত দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই আঙ্কেলরা খেলতেছে। তো এখানে আর কি সবাই মিক্স করেই খেলে যখন সে সুযোগ পায়। আর ওই যে নীল টি শার্ট পরা সে হচ্ছে আমার আব্বু। এখানে আরও অন্যান্য আঙ্কেল আছে, তারাও খেলে। যখন আব্বুর ম্যাচ স্টার্ট হবে তখন আমি আপনাদেরকে কিছু ক্লিপ দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বু হচ্ছে এই যে খেলতেছে, এই যে নীল জার্সি পরা, এটা হচ্ছে আমার আব্বু। দেখতে পাচ্ছেন এখানে আর কি খেলা হচ্ছে ব্যাডমিন্টন, অনেক মজা হয়। আমি প্রতিদিনই আসি, আবার মাঝে মধ্যে পড়ালেখা চাপ থাকলে হয়তো একটু আসা হয় না, বাট এমনি আমি মাঝে মধ্যে অফ টাইম থাকলে বেশিরভাগ সময় আসি। দেখেন এখানে আর কি মজা হয় প্রায়। আর এখানে হচ্ছে শীতের টাইম আসলে হচ্ছে টুর্নামেন্ট আয়োজন হয়, এই ডিসেম্বর মাসে হয়েছিল, ওটা আর কি শেষ হয়ে গেছে। আব্বু আর কি গ্রুপ স্টেজে আর কি এই বাদ পড়ে গেছে, নকআউট স্টেজে আর কি যেতে পারে না। হয় এরকম হার জিত তো থাকে। আর আব্বু এখানে অনেক বছর ধরেই খেলে। এখানে একদম বলতে গেলেন যে প্রফেশনাল ব্যাডমিন্টন খেলা যেভাবে হয় এটা আর কি সেরকম। এখানে তাদের ক্যারাম বোর্ড গেমও আছে। ক্যারাম বোর্ড এবং ব্যাডমিন্টন এই দুইটা টুর্নামেন্ট প্রায় সময় আয়োজন করা হয়।
তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, যেহেতু আমি নতুন, এবং কমেন্টস করে জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।